আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে এফ জিরো নিছি, মানে ইনপুট নিয়েছি, সেটা আমরা হচ্ছে রিসেট করবে এস জিরোকে। এখন এস জিরো থেকে আমরা হচ্ছে যেহেতু একটা টাইমার চালাবো, এই কারণে আমরা হচ্ছে এস জিরোকে একটা বাটন হিসেবে ইউজ করছি। এখন আমরা টাইমার একটা নিব। টাইমার নেওয়ার জন্য টিএমআর, আমরা টাইমারের নাম দিব হচ্ছে টি জিরো। এখন আমরা যদি কনস্ট্যান্ট রাখতে চাই তাহলে কে দিয়ে আমরা একটা ভ্যালু দিতে পারি। যেমন আমরা যদি টেন সেকেন্ডের জন্য, যেহেতু আমরা একশো মিলি সেকেন্ডের টাইমার নিয়েছি, এবার আমরা যদি একশো দিই তাহলে আমরা দশ সেকেন্ড পাবো। এবং সেক্ষেত্রে আমরা কনস্ট্যান্ট ভ্যালুর জন্য যদি ডেটা করি তাহলে আমরা এখান থেকে আরেকটা হচ্ছে সুইচ নিব, যেটা হচ্ছে টাইমার থেকে রান হবে। অর্থাৎ আমরা এখানে এলডি, আর যেহেতু আমার টাইমারের নাম হচ্ছে টি জিরো, সেহেতু আমরা টি টি জিরো নিয়েছি। এখান থেকে আমরা হচ্ছে আউটপুট হিসেবে Y zero O U T
আচ্ছা,
output Y zero, আমরা হচ্ছে ওয়াই জিরো নিলাম। এখানে আমরা হচ্ছে সংযোগ করে দিই।
এফ নাইন প্রেস করো। এপাশে এপাশে পাশে করে রেখে এফ নাইন এফ নাইন কিবোর্ডে রাখ,
এফ নাইন
কন্ট্রোল জেড দিয়ে এপাশে এসে করতে হবে। কানেক্ট করো এফ এইট, কন্ট্রোল জেড দাও, কন্ট্রোল জেড দিয়ে বক্সটা ওইখানে রেখে এফ এইট এফ এইট প্রেস।
কন্ট্রোল জেড দিয়ে
আচ্ছা, আমরা এটা সংযোগ করে দিচ্ছি। এখন এটা যদি আমরা কম্পাইল করি, পরে এটা যদি আমরা এটা হচ্ছে ডাউনলোড করে দিই, প্রোগ্রামটা ডাউনলোড করি।
ওকে
এখন আমাদের আমরা যদি এখানে অনলাইন মোডে গেলাম, এখন যদি আমরা হচ্ছে সেট করি, ও আচ্ছা, আমরা
রান করা হয়নি, সরি,
আচ্ছা পিএলসি আমরা রান করে দিলাম। এখন হচ্ছে আমরা সেট করি তাহলে এই যে এখানে কাউন্ট দেখাচ্ছে, এখানে যখন একশো হবে, অর্থাৎ দশ সেকেন্ড যখন হবে তখন আমাদের আউটপুটটা, এই যে আউটপুটটা রান করতেছে।
দশ সেকেন্ড পরে আর কি।
এখন আমরা এটা যদি এইচএমআই এর সাহায্যে করতে চাই তাহলে এখান থেকে তো
আগের প্রোগ্রামটা
সেট করলে হচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি যে এখানে আমরা এই সময়টাকে ডিসপ্লেতে শো করাতে চাচ্ছি। এখন তাহলে আমরা এখন সেটার জন্য এইচএমআই প্রোগ্রামের জন্য আমরা ড্রপ সফটে চলে যাব।
New project. এখন আমাদের পিএলসি যে মডেলটা সেটা সিলেক্ট করে দেবো একশো সাত ভিভি,
মডেলটা একশো তিন
সরি এইচএমআই এর যে মডেলটা ওয়ান জিরো সেভেন ভিভি সেটা সিলেক্ট করে দিব। দেন আমরা নেক্সট করে দিব। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো যে আমাদের যে কমিউনিকেশনটা করতেছে আর এস
কার সাথে কমিউনিকেশন?
এইচএম এর সাথে যে কমিউনিকেশনটা হচ্ছে পিএলসির সাথে, সেটা কিসের থ্রুতে করতেছি, কি কোন ইন্টারফেসের সাথে, সেটা হচ্ছে R S four eight five.
R S four eighty five four eighty five
এই কারণে আমাদের অবশ্যই এখানে ইন্টারফেসটা ফোর এইট ফাইভ সিলেক্ট করে দিতে হবে। দেন আমরা এখানে ফিনিশ করে দিব। এখন আমাদের একটা স্ক্রিন চলে আসছে। এখন ফার্স্ট অফ অল আমরা এলিমেন্ট থেকে আমরা button নিব, আমরা হচ্ছে মোমেন্টারি বাটন নিব।
button মোমেন্টে বাটন দিয়ে
এখন আমরা আমাদের পজিশনটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে যদি ডাবল ক্লিক করি তাহলে আমাদের প্রথমে আসতেছে রাইট অ্যাড্রেস, মানে বাটনটা কোথায় রাইট করবে। এখন আমরা আমাদের অবশ্যই মনে আছে আমরা এম জিরো নিয়েছিলাম সেটার জন্য, তো অবশ্যই আমরা এখানে এম জিরো দিয়ে দিব এবং এখানে এন্টার করে দিব। তারপরে আমরা যদি বাটনটাকে কাস্টমাইজ করতে চাই তাহলে আমরা পিকচারে যাব। এখান থেকে আমরা পিকচার নেম এখানে আছে, এখান থেকে আমরা পিকচার সিলেক্ট করতে পারবো। আমরা বি সিরিজ থেকে নিচ্ছি এবং জেনারেল বাটনে গিয়ে আমাদের পছন্দ মতো বাটন নিতে পারবো। এখন সাপোজ আমরা এই বাটনটা নিচ্ছি, আমরা স্টে স্টেট ওয়ানের জন্য জিরোর জন্য আমরা এটা নিব এবং যখন অন থাকবে অর্থাৎ স্টেট ওয়ান দেখাবে তখন আমরা এরকম শো করব। আচ্ছা, আমরা সেম পদ্ধতিতেই আমরা রিসেট বাটনটা ক্রিয়েট করব। এক্ষেত্রে আমি এটা কপি করে দিচ্ছি, পেস্ট।
কপি করে
আমরা এটা ডাবল ক্লিক করি, করে আমরা প্রথমে অ্যাড্রেসটা চেঞ্জ করে দিব। রিসেটের জন্য আবার এম ওয়ান নিয়েছিলাম আমরা, তো সেক্ষেত্রে আমরা এম ওয়ান এন্টার করে দিব এবং এইটা কাস্টমাইজ করার জন্য আমরা সেম পদ্ধতি ফলো করব।
কালারটা চেঞ্জ করবো,
আচ্ছা, আমাদের পছন্দ মতো আমরা সুইচ বাছাই করে নিই। আমরা স্টেট জিরোর জন্য নিচ্ছি রেড এবং এটা নিচ্ছি হচ্ছে স্টেট ওয়ানের জন্য। এখন আমরা নিব একটা হচ্ছে ইন্ডিকেটর। সেক্ষেত্রে আমরা এখানে ইন্ডিকেটরে যাব, মাল্টি স্টেটের ইন্ডিকেটরে যাব। এখন আমরা একটা পজিশন সিলেক্ট করি। আচ্ছা, এখানে ডাবল ক্লিক করলে এখন আমরা রিড করবে কোথা থেকে, আমাদের হচ্ছে আউটপুট যেহেতু ওয়াই জিরো, সেক্ষেত্রে আমরা ওয়াই জিরো সিলেক্ট করে দিচ্ছি।
ওয়াই জিরো থেকে রিড করবে।
আর আমরা পিকচারে যাই, সেমভাবে আমরা এখানে কাস্টমাইজ করি।
বি সিরিজ
ভিভি বি সিরিজে আমরা যাব হচ্ছে ল্যাম্প, যেহেতু একটা ইউজ করবো ইন্ডিকেটরের জন্য, এই কারণে আমরা ল্যাম্পে চলে যাচ্ছি। এখন এখানে অনেকগুলো ল্যাম্প আছে, আমরা ইচ্ছা মতো যে কোনো একটা বাছাই করতে পারি। এখানে আমরা যখন জ্বলবে না তখন এরকম থাকবে, যখন আমাদের আউটপুটটা জ্বলবে বা রান হবে তখন আমরা তখন আমাদের এইটা চলবে।
জুল
আমরা এটা ওকে করে দিলাম। আচ্ছা, এখন আমরা যে আমাদের টাইমারটা শো করাতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা অবশ্যই ডিসপ্লেতে চলে যাব। এই যে ডিসপ্লেতে যদি যাই, এখন আমাদের অনেকগুলো ডিসপ্লে আছে, যেমন নিউমারিক display আছে, ক্যারেক্টার ডিসপ্লে আছে, ডেট আছে, টাইম আছে, উইক আছে, বিভিন্ন ধরনের ডিসপ্লে আছে।
data display
এখন আমাদের লাগবে হচ্ছে নিউমারিক display, যেহেতু আমরা সংখ্যা শো করাবো, দেখাবো।
numerical display
কারণ আমরা এখানে আমাদের পজিশনটা নিয়ে নেই, কতটুকু দেখাবো। আচ্ছা, এখন আমরা এটা কাস্টমাইজ করতে পারবো। তার আগে আমাদের কোথা থেকে রিড করবে সেটা আমাদের দেখাতে হবে। অবশ্যই যেহেতু আমাদের টাইমার দেখাবো, এই কারণে আমরা এখানে টি থেকে টাইমার থেকে শো করবে। আমাদের টাইমারের নাম ছিল টি জিরো,
T T zero yes
এখন আমরা টি জিরো সিলেক্ট করলাম। এখন আমরা এটার স্টাইলটা চেঞ্জ করতে পারি, যেমন আমাদের বর্ডার কালারটা চেঞ্জ করতে পারি। বর্ডার কালারটা যেমন আমি যদি এখানে গ্রিন দেই, এবং আমাদের যে ভিতরের বক্স কালারটা সেটা আমরা কাস্টমাইজ কাস্টমাইজ করতে পারবো, এভরিথিং কাস্টমাইজ করতে পারবো।
background কালারটা
আচ্ছা, আমরা একটু ডার্ক টাইপের নেই। এখানে আমাদের ফন্টটা একটু বড় করে নিই।
টেক্সট পাশে টেক্সট, উপরে টেক্সট
টেক্সট আমরা টেক্সটে যাব, টেক্সটে গিয়ে আমরা এখানে একটু বড় করে দিই, যেমন নাইনটি সিক্স।
নাইনটি সিক্স দেন,
এখন আমাদের টেক্সটের কালারটা
নাইনটি সিক্স দেন, সেভেন্টি টু আচ্ছা দেন,
আমরা টেক্সটের কালারটা চেঞ্জ করে দিই একটু, যদি হোয়াইট কালার দিই তাহলে দেখা যাচ্ছে এমন দেখা যাচ্ছে।
ওকে
আচ্ছা, আমরা এটা ওকে করে দিলাম। এখন আমাদের যে টাইমার টাইমারের যে সময়টা সেটা এখানে শো করবে। স্যার একটু স্টেপ বাই স্টেপ যাবো।
ডাউনলোড দেন, ডাউনলোড দিয়ে একটু আগে দেখ।
আচ্ছা, এখন আমরা যদি এখানে ডাউনলোড দিই, তার আগে আমরা প্রজেক্টে গিয়ে এখানে হচ্ছে অবশ্যই কমপ্লেন কম্পাইল করতে হবে, কম্পাইল অল,
প্রজেক্টে গিয়ে কম্পাইলার, তারপর ডাউনলোড অল ডাটা।
তারপরে আমাদের ডাউনলোড অল ডাটা।
আমাদের আবার ডাউনলোড অল ডাটাতে ক্লিক করলে এই যে এখানে দেখাচ্ছে এবং আমাদের পিএলসিও দেখা যায় যে আমাদের ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে এবং পিএলসিটা রিস্টার্ট নিচ্ছে, এইচএমআইটা রিস্টার্ট নিচ্ছে।
Load ওকে,
এখন আমরা যদি এখানে সেট করি এইচএম এর স্ক্রিনে, তাহলে এই যে আমাদের যে আমাদের হান্ড্রেড মিলি সেকেন্ড দিছিলাম, অর্থাৎ দশ সেকেন্ড দিছিলাম, সেটা আমাদের এখানে দেখাচ্ছে।
দশ সেকেন্ড।
আবার রিসেট করলে রিসেট হচ্ছে, আবার সেট করলে দেখা যাচ্ছে আমাদের যে আমরা কে ভ্যালুটা যে হান্ড্রেড দিছিলাম সেটাতে গিয়ে আমাদের অর্থাৎ দশ সেকেন্ড কমপ্লিট হলে আমাদের আউটপুট।